munrecipes চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। তো আজ করে দেখাবো চট জলদি হয়ে যাওয়া মটর পনিরের একটা রেসিপি। তো এই রেসিপিটা কোনো মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই একদম স্বাদে হয় দুর্দান্ত। আর আমাদের এই দৌড়ভাগের জীবনে খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটা। তো চলো এটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো এখানে আমি 250 মতো মটর ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। তো এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি আর অল্প একটু এক চিমটি মতো খাওয়ার সোডা দিয়েছি আর লবণ হলুদ দিয়ে 4-5টা সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো। তো দেখো এখানে এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল, কারণ পনিরটা আমি সাদা তেলেই ভাজবো। তো সাদা তেলে ভাজলে মানে পনিরটা লেগে যায় না কড়াইয়ের তলায়, বেশ ভালো পনিরটা ভাজা হয়। তো দেখো এখানে 150 গ্রাম মতো আমি পনির কিউব করে কেটে নিয়েছি। তো এটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব, বেশ একটু কালারটাও ঠিকঠাক আসবে পনিরের। এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আর এই রেসিপিটা তোমরা রাতের ডিনারে বলো আর ব্রেকফাস্টে বলো, সবাই খেতে পছন্দ করবে। আর খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। অনেক কখনো হয় না যে রান্না করতে ইচ্ছে করছে না, তখন এই রেসিপিটা করে চটজলদি তোমরা সার্ভ করতে পারবে বাড়ির সবাইকে, সবাই খেয়ে অনেক পছন্দ করবে আর সবার মনটাও অনেক ভালো হয়ে যাবে। তো অবশ্যই একবার ট্রাই করবে আমি যেভাবে করছি। তো দেখো এখানে অল্প একটু কড়াতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এবার গরম হয়ে গেছে, এখানে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আর এখানে আমি ইউজ করেছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাই দেবে, খুব টেস্টি হয় ফোড়নটা। এবার দিয়ে এবারে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার 2 সেকেন্ড মতো এটা রেখে দেবো। এখানে আমি লো রেখেছি ওভেনের ফ্লেমটা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যখনই যাবে তখনই দিয়ে দিতে হবে। সেদ্ধ করা মটরের সাথে যে আলুটা দিয়েছিলাম সেটা ম্যাশ করে দিয়ে দেব। তো এখানে আমি এটা ম্যাশ করে নিচ্ছি। এবারে এটা দিয়ে দেবো কড়াতে আর 2 মিনিট ধরে অল্প আছে আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। কারণ এখানে আমি কোনো মশলা দেব না, বাটা মশলা কিছু ইউজ করব না, জাস্ট কয়েকটা গুঁড়ো মশলা দেব। কিন্তু এটা মানে গুঁড়ো মশলাটা সবার ঘরেই থাকে, তো এটা গুঁড়ো মশলা দিয়েই চটজলদি হয়ে যাবে রেসিপিটা। তো দেখো এবারে আমি আলুটা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই দিয়ে দিলাম টমেটোটা। এবারও আবারও 2 মিনিট ধরে ভাজবো। এবার দেখো কয়েকটা গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো দেখতে পাচ্ছ একদমই অল্প পরিমাণ দিচ্ছি।
আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, কারণ আমরা মটর যখন আমি সেদ্ধ করেছিলাম তখন আমি লবণটা ইউজ করেছি, তাই একটু টেস্টটা দেখে লবণটা ইউজ করতে হবে। এবারে আবারও সব মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো একসাথে মিশিয়ে আলুটার সাথে ভেজে নেব। তো এখানে লো ফ্লেমে রয়েছে, লো টু মিডিয়ামেই রয়েছে ও, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, অয়েল রিলিজ হয়ে গেছে মশলা থেকে। তো এই রেসিপিটা মানে যে খেয়ে দেখবে সে মানে বুঝতেই পারবে না যে এটা মশলা ছাড়া। তো দেখো এবারে দিয়ে দিলাম সেদ্ধ মটরগুলো। এবারে একটু ফুটতে দেব মিশিয়ে নিয়ে। কি সুন্দর কালারটাও এসছে, তাই না? তো অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে, সবাই খুব খেতে পছন্দ করবে, অবশ্যই পছন্দ করবে, মানে একটা <laughs> গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এই যে দেখতে পাচ্ছ, এবারে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। তো এই নিরামিষ রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে, আর অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছিল। তো দেখো এবারে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে মিশিয়ে দেবো পনির, ভাজা পনিরগুলো। তারপর 2 মিনিট ধরে এটা একটু ফুটতে দেবো, কারণ পনিরের মধ্যে লবণের মশলার টেস্টটা চলে আসবে। তারপরে একদম গরম গরম তৈরি মটর পনির, একদম সিম্পল। তো এবার একটু ধনে পাতা দিয়ে দেবে থাকলে, তো আমি দিয়েছিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে খেতে, দেখতে আর খেতেও হয় অনেক লোভ, মানে দুর্দান্ত স্বাদের। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, কালারটাও অনেক ভালো এসছে, আর রেসিপিটাও ততটাই সুন্দর যেরকম দেখতে হয় খেতেও ততটাই টেস্টি হয়। তো দেখতে পাচ্ছ এবারে আমি সার্ভ করে নেব। তো এটা রুটি পরোটার সাথে তোমরা সার্ভ করতে পারো, সকলেই খুব পছন্দ করবে। দেখো কত সুন্দর হয়েছে। তো এটা আমি রুটির সাথে সার্ভ করেছিলাম, তোমরা রুটি পরোটা লুচি সব কিছুর সাথেই ট্রাই করতে পারো। তো দেখো এটা আমি তো রাতের ডিনারে বানিয়েছিলাম, তোমরা ব্রেকফাস্টেও করতে পারো। আর পনির না থাকলেও এমনিও করতে পারো, নর্মাল ঘুগনি নিরামিষ খুব ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আমার তো জিভে এখনই ভয়েস পরে দিচ্ছি, বাট জল চলে আসছে। দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবে, একদম খুব ভালো হয় খেতে। অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবে।
এবারে দেখো আমি রুটির সাথে সার্ভ করে দিচ্ছি। সাথে আমি এখানে লেবু নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কি কালারটা সুন্দর এসছে, আর খেতেও ততটাই সুন্দর হয়েছিল। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি রাতের ডিনারে। সাথে দু এক ফোঁটা লেবু দিলে জাস্ট আরও অসাধারণ হয়ে যায়। আমরা তো সবাই ঘুগনি খেতে পছন্দ করি, বাট অনেক কম উপকরণ ছাড়াই অনেক টেস্টি খাবার করা মানে তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছ কতটা কম মশলা দিয়ে, মানে গুঁড়ো মশলা দিয়ে আমি করলাম, মশলা ছাড়া, বাটাবাটির ঝামেলা ছাড়া। তো ভালো লাগলে ভিডিওটাতে একটা like করে দিও, অবশ্যই চ্যানেল নতুন থাকলে subscribe করে পাশে থাকবে, আর পেজ থেকে দেখলে পেজটাকেও ফলো করে দিও। আবার দেখাচ্ছে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবে। তো সবাইকে বাই।